হেফাজতে ইসলাম বাংলাদেশ শেষ কবে রাজধানীতে এমন বাধাহীন সমাবেশ করেছে সে উত্তর হয়তো সবার জানা। আওয়ামী লীগ শাসনামলে বেশ কোণঠাসা থাকলেও সরকার পতনের সাথে সাথে সভা সমাবেশের মাধ্যমে নিজেদের শক্তি জানান দিতে শুরু করেছে দলটি।
অভ্যুত্থান আন্দোলনে যারা শাহাদাত বরণ
পূর্ব ঘোষিত কর্মসূচি সফল করতে শনিবার দুপুর থেকে রাজধানীর বিভিন্ন স্থান থেকে স্লোগানে স্লোগানে সভাস্থল বায়তুল মোকাররমে আসতে শুরু করে দলটির নেতাকর্মীরা। বিকেলে সভাস্থল জনসমুদ্রে পরিণত হয়। সমাবেশ থেকে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে শাপলা চত্বরের হত্যাকাণ্ড সহ বেশ কিছু দাবি তুলে ধরেন দলটির শীর্ষ নেতৃবৃন্দ।
দু হাজার দশে রক্ত দিয়েছি, দু হাজার এগারোতে রক্ত দিয়েছি, তেরোতে রক্ত দিয়েছি, রক্ত দিয়েছি আমরা একুশে। সর্বশেষ কোটা বিরোধী আন্দোলনেও হেফাজতের নেতা কর্মীরা রক্ত দিয়েছে। এর মানে হচ্ছে আমরা শান্তি প্রতিষ্ঠার জন্য রক্ত জীবন দিতে প্রস্তুত আছি।
এ সময় হেফাজতে ইসলামের যুগ্ম মহাসচিব মামুনুল হক প্রবাসীদের ধন্যবাদ জানিয়ে বলেন, প্রবাসীদের রেমিটেন্স পাঠানো বন্ধের কারণে এই সরকারের পতন ঘটানো সম্ভব হয়েছে।
যারা বাংলাদেশের অর্থনীতির মেরুদণ্ডকে সোজা রেখেছে, যাদের রেমিটেন্স যুদ্ধে ফ্যাসিবাদী সরকারের অর্থনীতির ভিত ধসে পড়েছিল, সুতরাং আবার তাদেরকে আমি আহ্বান জানাতে চাই, বাংলাদেশের প্রবাসীরা যারা যেখানে আছেন, আপনারা রেমিটেন্স পাঠিয়ে আমার দেশের নতুন সরকারকে সহযোগিতা করুন, দেশের অর্থনীতি পুনর্গঠনে আপনারা ভূমিকা পালন করবেন।
সমাবেশ থেকে আগামীতে যে কোনো দাবি আদায়ে নেতাকর্মীদের সোচ্চার থাকার নির্দেশনা দেন দলটির শীর্ষ নেতৃবৃন্দ। Ashraful Islam, Bijoy T V, Dhaka.